আর্জেন্টিনার সুপারস্টার lionel messi জাতীয় দলের জার্সিতে কেরিয়ারের দশম ফাইনাল খেলার অপেক্ষায়। কোপা আমেরিকা দুই হাজার চব্বিশ সালের ফাইনালে বাংলাদেশ সময় সোমবার ভোরে আর্জেন্টিনার প্রতিপক্ষ কলম্বিয়া। মিয়ামির হার্ড রক স্টেডিয়ামে কোপার শিরোপার ফয়সালায় মুখোমুখি হবে এই দুই দল। লম্বা কেরিয়ারে messi আলবিসেলেস্তেদের হয়ে নয়টি ফাইনাল খেলেছেন, যেখানে ফাইনালে শিরোপা জিতেছেন পাঁচটি আর হেরেছে চারটি। ফাইনালে messi গোল পেয়েছেন চারটি আর অ্যাসিস্ট করেছেন আরও চারটিতে। কেমন ছিল মেসির আগের নয় ফাইনাল এক নজরে মনে করা যাক। অনূর্ধ্ব বিশ বিশ্বকাপ দুই হাজার পাঁচ সালে messi সর্বপ্রথম আর্জেন্টিনার জার্সিতে ফাইনাল খেলেছিলেন, সেটাও ছিল অনূর্ধ্ব বিশ দলের হয়ে, যেখানে প্রতিপক্ষ ছিল নাইজেরিয়া। আর্জেন্টিনা ম্যাচটা জিতে নেয় দুই এক ব্যবধানে। মেসির জোড়া গোলে জিতেছিল আর্জেন্টিনা। ওই টুর্নামেন্টে messi সর্বোচ্চ ছয় গোল করেছিলেন এবং টুর্নামেন্ট সেরার খেতাবও জিতেছিলেন। দুই হাজার সাত কোপা আমেরিকা জাতীয় দলের জার্সিতে messi প্রথম ফাইনাল খেলেন দুই হাজার সাত সালে। ততদিনে messi আর্জেন্টিনার সিনিয়র দলে নিজেকে প্রতিষ্ঠিত করে ফেলেন। ফাইনালের আগ পর্যন্ত আর্জেন্টিনা ও মেসির দাপট ছিল দুর্দান্ত। শিরোপা আর্জেন্টিনা জিতবে এমন একটা শোরগোল উঠে গিয়েছিল, কিন্তু ব্রাজিলের সামনে দাঁড়াতেই পারেনি তারা। ভেনেজুয়েলায় ব্রাজিলের কাছে তারা ম্যাচে হেরে যায় তিন শূন্য ব্যবধানে। মেসিকে নিতে হয় প্রথম ফাইনাল হারে তিক্ত স্বাদ। দুই হাজার আট বেইজিং অলিম্পিক। দুই হাজার আট সালে অলিম্পিকে অংশ নিয়ে স্বর্ণের স্বাদ পান messi. ফুটবল ইভেন্টের ফাইনালে আর্জেন্টিনা নাইজেরিয়াকে এক শূন্য গোলে হারায়। মেসির অ্যাসিস্টে একমাত্র গোল করেছিলেন ডি মারিয়া। সার্জিও বাতিস্তা সেবার অনেক জোরাজুরি করে মেসিকে অলিম্পিক খেলাতে রাজি করিয়েছিলেন। শেষ পর্যন্ত শ্রেষ্ঠত্বের পুরস্কার পেয়ে বাজিমাত করেন messi. দুই হাজার চোদ্দ ফুটবল বিশ্বকাপ। ততদিনে messi ফুটবল বিশ্বের সবচেয়ে বড় ধ্রুবতারা হয়ে গেছেন। ব্যক্তিগত শ্রেষ্ঠত্বের পুরস্কার ব্যালন ডি'অর জেতা হয়ে গেছে কয়েকটি। ক্লাব ফুটবলের শিরোপাও শোকেসে ভরা, কিন্তু আর্জেন্টিনার জার্সিতে বিশ্বকাপ জেতা হয়নি ততদিনের। দুই হাজার চোদ্দ সালে ব্রাজিল বিশ্বকাপে সেই সুযোগটি হয়েছিল। সবাইকে অবাক করে আলেকজান্দ্রো সাবেলার দল দুর্দান্ত গতিতে ছুটে গিয়েছিল ফাইনালে। স্বাগতিক ব্রাজিল যেখানে ল্যাতিন আমেরিকার সুন্দর ফুটবলের বাহক হতে পারেনি, সেখানে messi, হিগুয়েন, ডি মারিয়ারা সবাইকে টপকে চলে যায় ফাইনালে, কিন্তু শিরোপা আর জেতা হয় না তাদের। অতিরিক্ত সময়ে মারিও গোর্জের গোলে আর্জেন্টিনা ও মেসির স্বপ্ন ভঙ্গ করে দেয় জার্মানি।
দুই হাজার পনেরো কোপা আমেরিকা, মার্কানা ট্র্যাজেডির পর মেসিকে আবার পাওয়া যায় কোপা আমেরিকায়। এবার চিলির বিপক্ষে তাদের ফাইনাল। একশো বিশ মিনিটের লড়াইয়ে কেউ কাউকে হারাতে পারেনি। ম্যাচ গড়ায় ট্রাইব্রেকারে, যেখানে মেসি নিজের নেওয়া শট গোলে পরিণত করেন, কিন্তু গঞ্জালো হিগুয়েন ও এভার বেনেগা গোল মিস করে চিলিকে উপহার দেন শিরোপা। মেসির হাত থেকে ছিটকে যায় শিরোপা। দুই হাজার ষোলো কোপা আমেরিকা, ঠিক পরের বছরই আর একটি কোপা আয়োজন করা হয়েছিল। আবারও সেই চিলি ফাইনালে আর্জেন্টিনার সামনে বাধা হয়ে আসে। এবারও তারা হারিয়ে দেয় আলবিসেলেস্তেদের, যে ম্যাচে মেসি পেনাল্টি মিস করেন এবং ম্যাচের পর জাতীয় দল থেকে অবসরের ঘোষণা দেন। মেসি অবসরের ঘোষণা দিয়ে বলেছিলেন, যে বিষয়টি সর্বপ্রথম আমার মাথায় এসেছে এবং আমি গভীরভাবে ড্রেসিং রুমে চিন্তা করেছি তা হলো এই অধ্যায় শেষ, জাতীয় দলের হয়ে আমার সময় শেষ। চারটি ফাইনাল হার এটা আমার জন্য না। আমি এর জন্য কত অপেক্ষা করেছি কিন্তু কোনোভাবেই পাইনি। আমি মনে করেছি আমার অধ্যায় শেষ। দুই হাজার একুশ কোপা আমেরিকা, সৌভাগ্যবশত মেসি তার সিদ্ধান্ত পরিবর্তন করে ফিরেছিলেন আর্জেন্টিনার জার্সিতে। চোখের জলে এক করে যে মঞ্চ থেকে বিদায় নিয়েছিলেন সেই মঞ্চই তাকে দেয় নতুন জীবন। দুই হাজার বিশ সালের কোপা দুই হাজার একুশ সালে আয়োজন করা হয়েছিল কোভিডের কারণে। অবসর কাণ্ডের পর মেসি আরেকবার মাঠে নামেন কোপার মঞ্চে। মাঠে ফিরে জাতীয় দলের জার্সিতে পেয়ে যান প্রথম প্রতিযোগিতামূলক শিরোপার স্বাদ। যে মার্কানায় বিশ্বকাপের মুকুট হাতছাড়া হয়েছিল সেই মার্কানাতে স্বাগতিক ব্রাজিলকে হারিয়ে মেসি প্রথমবারের মতো জিতে নেয় কোপার শিরোপা। মেসির সামনে তখন শুধু বিশ্বকাপ জয়ের হাতছানি। ফিনালিসিমা, কোপা আমেরিকা জয়ী আর্জেন্টিনা ও ইউরো চ্যাম্পিয়নশিপ জেতা ইতালির বহুল কাঙ্ক্ষিত ফিনালিসিমা জিতে নেয় আর্জেন্টিনা। মেসির শোকেসে ওঠে আর একটি ট্রফি। লন্ডনের ওয়েম্বলি স্টেডিয়ামে মহাদেশীয় শ্রেষ্ঠত্বের লড়াইয়ে মেসির দল তিন শূন্য গোলে হারায় ইতালিকে। মেসি ফাইনালে গোল না পেলেও অ্যাসিস্ট করেছিলেন দুইটি। দুই হাজার বাইশ ফুটবল বিশ্বকাপ, দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপ, মেসির সব পাওয়া পেয়ে যায় পূর্ণতা। মেসি পেয়ে যান অমরত্বের স্বীকৃতি। দুই হাজার চোদ্দ বিশ্বকাপেও যেই শিরোপা হাতছাড়া হয়েছিল দুই হাজার বাইশ সালে তা মেসির হাতের মুঠোয়। উনিশশো ছিয়াশি সালের পর আর্জেন্টিনা পায় দ্বিতীয় বিশ্বকাপের স্বাদ। ফ্রান্সকে হারিয়ে আর্জেন্টিনা জিতে নেয় শিরোপা। একশো বিশ মিনিটের খেলা তিন তিন গোলে ড্র হওয়ার পর ম্যাচ গড়ায় ট্রাইব্রেকারে। সেখানেই মেসিরা করেন বাজিমাত। আর্জেন্টিনা জিতে নেয় বিশ্বকাপ। সর্বকালের সেরা ফুটবলার মেসির অপেক্ষার পালা ফুরায়।